ডিসক্লেমার, বাচ্চারা ভিডিওটা থেকে দূরে থাকুন, বড়রা কানে হেডফোন গুঁজে নাও।
হ্যালো বন্ধুরা, বালছেড়া ভ্লগে তোমাদের স্বাগতম। আজকে আমি এসেছি হচ্ছে অ্যামাজনের ছোট ভাই কয়লাডাঙ্গা জঙ্গল। চলো বন্ধুরা, জঙ্গলের ভেতরে এন্টার করা যাক, দেখি জঙ্গলে কি আছে। প্রথমে একজন দেখা হয়ে গেছে বিড়িখোর সাধু বাবার সাথে। বন্ধুরা দেখতেই পাচ্ছ বিড়িখোর সাধু বাবা। তো আমরা সাধু বাবাকে এখন জিজ্ঞেস করবো জঙ্গলের ভেতর যাওয়ার জন্য আমাদের এইটা দিয়ে যেতে হবে নাকি। তো সাধু বাবা বলো, জঙ্গলে এইটা দিয়ে যাওয়া যাবে?
পালিয়ে যা এখান থেকে, এখান থেকে পালিয়ে যা, এখানে ভয়ঙ্কর জন্তু জানোয়ার আছে, ধরে পোঁদ মেরে দেবে।
কেন সাধু বাবা, কেন? সে কি গো?
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, এই আলবাল সাধু বাবা, বিড়িখোর সাধু বাবার কথা শুনলে হবে না, এইসব আমাদের ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে। ঠিক আছে, ভিডিও ভাইরাল করার জন্য আমরা সব রকম জীবনের সব ঝুঁকি নিতে রাজি আছি ভিডিও ভাইরাল করার জন্য। ঠিক আছে, চলো বন্ধুরা এগিয়ে যাই আমরা জঙ্গলের দিকে আস্তে আস্তে। ঠিক আছে চলো বন্ধুরা, আমরা জঙ্গলের ভেতর ঢুকি আস্তে আস্তে। এই দেখো বন্ধুরা, প্রথমেই দেখা হয়ে গেছে আমাদের শিল্পাঞ্জির সাথে। দেখো বন্ধুরা, এত ঝুঁকি কেউ নেবে কোনো ব্লগার? দেখো, এই দেখো বন্ধুরা, দেখো এই দেখো জন্তুটাকে, দেখো জন্তুটাকে দেখো, তোমাদের জন্য আমরা কত ঝুঁকি নিই। দেখো বন্ধুরা, বন্ধুরা দেখছো? ঠিক আছে বন্ধুরা, চলো আর একটু জঙ্গলের ভেতরে ঢুকে দেখি আর কি জন্তু আছে। তোমাদের জন্য এত রিস্ক নেওয়া, চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে যেও কিন্তু। চলো ঠিক আছে বন্ধুরা, আমরা জঙ্গলের ভেতরে আবার চলে এসেছি। দেখা বন্ধুরা, এটা কেন নড়ছে বন্ধুরা? বন্ধুরা, বন্ধুরা, এই বন্ধুরা, এই জন্তুটা আমি বাপের চুদুরে দেখিনি, এটা কি জন্তু বন্ধুরা তোমরা দেখে বলো।